আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সবুজ রঙের ফ্যান। এই যে ফ্যানটি, এটা হচ্ছে 16 ইঞ্চি 5 পাখার ফ্যান। এটা সাধারণত আমাদের 12 ভোল্ট থেকে চলবে, অর্থাৎ এই যে এই ধরনের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ধরনের ব্যাটারি থেকে কিন্তু আমরা চালাইতে পারবো। অনেকের বাসা বাড়িতে কিন্তু সৌর বিদ্যুতের সাথে এই ধরনের ব্যাটারি বা সোলার প্যানেলের সাথে এই ধরনের ব্যাটারি বা অটোরিকশার ব্যাটারিগুলো রয়েছে অলরেডি, কিন্তু আপনারা জানেন না যে কিভাবে আপনারা এটা ফ্যান ব্যবহার করতে পারবেন বা কোন ধরনের ফ্যানগুলো এটার সাথে ব্যবহার করা যায়, অনেকেই জানে না। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো এটা হচ্ছে 12 ভোল্টের, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, এবং এটার সাথে ছোট এবং এটার সাথে বড়, এটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি হয়ে থাকে। সাধারণত বেশিরভাগ ব্যাটারি কিন্তু 12 ভোল্ট, এটা 24 ভোল্ট করে নেওয়া যায়। তো যাই হোক, আমি এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি এবং এটা হচ্ছে আমাদের সোলার ফ্যান, যা আপনাদের অটোরিকশা বা সৌর বিদ্যুৎ বা সোলার প্যানেল থেকে বা অন্যান্য যে কোনো 12 ভোল্ট থেকে কিন্তু আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন। এটা হচ্ছে 5টি পাখা, তো এটা পাখা 3 পাখা এবং 5 পাখার হয়ে থাকে। তো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে 5 পাখার ফ্যান। তো এটা হচ্ছে সেফ কোম্পানি, অর্থাৎ ওয়ালটন কোম্পানির একটি গ্রুপ সেফ। তো এই সেফ কোম্পানি কিন্তু আমাদের এই ফ্যানটি, এবং এটা কিন্তু আমাদের যে মাপ রয়েছে এটা হচ্ছে 16 ইঞ্চি মাপ, শুধু পাখার মাপ। তো এই যে মাঝখানে দেখুন পাখা আছে, পাখার মাপ কিন্তু 16 ইঞ্চি, এই পাশে থেকে এ পাশে পর্যন্ত কিন্তু আমাদের 16 ইঞ্চি মাপ। আর এখান থেকে কিন্তু প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি কিন্তু এটা ভিতর থেকে কিন্তু উপর থেকে সাইডে সিস্টেম। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের সেই হিসাবে কিন্তু 18 ইঞ্চির বডির মাপ। তো এটা একটু দূরে থেকে দেখাই, যে দেখুন এটা কিন্তু বেশ বড়, তো এটা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে। আর এটার যে নেট, এটার নেট কিন্তু অনেক ঘনত্ব। তো ঘনত্ব হওয়ার কারণে কিন্তু আমাদের কিন্তু সচরাচর কোনো কিছু হাত বা অন্যান্য কোনো কিছু ঢুকতে পারবে না, বা এটার সাথে কোনো কিছু বাধা হবে না, এরকম সিস্টেম কিন্তু এটা করে দেওয়া আছে। আর এটার কিন্তু নেট অনেক হার্ড, এটার নেটটা কিন্তু অনেক হার্ড, এবং এখান দিয়ে কিন্তু আলাদাভাবে কোনো রাউন্ড দেওয়া রয়েছে, আরও একটি রাউন্ড। আর সাথে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেভ লেখা রয়েছে খুব সুন্দরভাবে। আর এটা পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পিছনে এবং সাইডের সামনে তো সেম কিন্তু এই যে রাউন্ডটা দেওয়া রয়েছে, এবং এটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে প্লাস্টিকের ক্যারি সিস্টেম বা হ্যাঙ্গার বলে থাকি আমরা, তো হ্যাঙ্গার সিস্টেম কিন্তু দেওয়া আছে। তো আপনারা কিন্তু খুব সহজেই ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন এখানে ধরে। আর এটার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি সুইচ। তো এই সুইচটা কিসের? তো এই সুইচটা হলো অন্যান্য যে কারেন্টের যে ফ্যানগুলো রয়েছে, তো সেই ফ্যানগুলো মুভিং করে, অর্থাৎ এক জায়গায় থেকে চতুর্দিকে কিন্তু আস্তে আস্তে ঘোরাফেরা করে এবং আস্তে আস্তে বাতাস ফ্লো করে। তো সেক্ষেত্রে কিন্তু সেম প্রোডাক্ট এটাও। তো আমাদের কিন্তু এটাও কিন্তু আসলে এটা টিপ সুইচ। তো এটা আমরা কিন্তু যদি অন করে দিই তাহলে কিন্তু আমাদের এই ফ্যানটি কিন্তু মুভিং হবে, অর্থাৎ এটা বাতাস দিবে এবং সাইডে কিন্তু হালবে, অর্থাৎ ডানে বামে যাবে, এভাবে কিন্তু বাতাস ছড়াতে থাকবে। সাথে কিন্তু মুভিং বলে থাকি আমরা এটাকে, সিস্টেমকে। তো এটা মুভিং সিস্টেম হবে। সাথে কিন্তু আমরা এই যে ক্যাবলস দেখতে পাচ্ছি, এই যে দেখুন, এটা কিন্তু ফ্যানের ভিতর থেকে ক্যাবলসগুলো দেওয়া রয়েছে। এই যে দেখুন, এটা পিছনের তলা এবং এটা হচ্ছে ক্যাবলস ভিতর থেকে দেওয়া রয়েছে। তো এই ক্যাবলসটি আমি আপনাদেরকে দেখাই। তো এই ক্যাবলসটি কিন্তু আমাদের এই কালো ক্যাবলস দেওয়া রয়েছে, ব্ল্যাক ক্যাবলস। তো এখানে কিন্তু লাল এবং কালো দুটি ক্যাবলস কিন্তু আলাদাভাবে বের হয়ে আসছে। তো এটা রাউন্ড করে দেওয়া রয়েছে, এফটি করা আছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্লাস এবং মাইনাস, এই যে প্লাস এটা লালটা এবং মাইনাস এটা হচ্ছে কালোটা। তো প্লাস এবং মাইনাস লেখাও রয়েছে সাথে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লাস লেখা। তো এভাবে কিন্তু আপনারা লাল এবং কালো এই যে এই ধরনের ব্যাটারি রয়েছে বা অন্যান্য ব্যাটারি পি অথবা এন বা এল এভাবে লেখা থাকে। তো বিভিন্নটা এন এবং মাইনাস চিহ্ন বা কালো চিহ্ন, এটা হচ্ছে কালো হবে, আর পি অথবা প্লাস অথবা লাল এটা হচ্ছে লাল চিহ্ন, অর্থাৎ লালটা হবে। তো এখানে কিন্তু লাল কালো ইন্ডিকেট করা রয়েছে এবং প্লাস মাইনাসও দেওয়া রয়েছে। আমাদের এখানে কিন্তু লাল কালো প্লাস মাইনাস দেওয়া রয়েছে। তো এটা কিন্তু সেমভাবে কিন্তু আপনারা এটা সঠিকভাবে রাখবেন, তাহলে কিন্তু আমাদের এই ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে চলবে। তো আমি ফ্যানটি এটার সাথে কানেকশন দিয়ে দিলাম, যেহেতু আমাদের এই ফ্যানটিতে এই ব্যাটারিতে খুব একটা চার্জ নাই, তারপরে কিন্তু আমি এই ফ্যানটি আপনাদেরকে একটু চালিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে কিন্তু এই ফ্যানটি কিন্তু উপর নিচ করে রাখতে পারবেন, অর্থাৎ এই ফ্যানটি কিন্তু এভাবে আছে এভাবে করে রাখতে পারবেন। তো এটা উঁচু এবং নিচু করে রাখতে পারবেন। আর সাথে এলইডি লাইট রয়েছে। তো আমরা পাওয়ার লাইনটা যেহেতু দিয়েছি এখানে, আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো ফ্ল্যাশটা আমি অফ করে নিচ্ছি। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমাদের এলইডি লাইটটা কিন্তু পেয়েছে। হ্যাঁ, তো আমি ফ্ল্যাশটা আবার দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু এলইডি লাইট পেয়েছে এবং আমাদের ফ্যানটি অফ অবস্থায় রয়েছে। আমি এখানে সুইচটি এলইডি লাইটটা জ্বালাবো। তো এলইডি লাইটটা আমি অফ করলাম, এই যে এই পাশে এখন অফ এবং এই পাশে হচ্ছে অন। আবার অফ করতেছি, আবার অন করে দিচ্ছি। তো এই যে দেখুন অন করলাম এবং আমরা এখন পাওয়ার লাইনটা দেবো, অর্থাৎ এই ফ্যানটি হাই এবং লোয়ে চলবে। তো হাই এবং লোয়ে চলবে, তো সেক্ষেত্রে কিন্তু এই যে অফ এবং অন লেখা রয়েছে, তো এটার মাধ্যমে আমরা হচ্ছে এই ফ্যানটিকে চালু করলাম। তো এবং হাই এবং লো করার জন্য কিন্তু আমাদের এখানে লো এবং হাই দেওয়া রয়েছে। তো আমরা কিন্তু এখানে লোয়ে চালাচ্ছি, তো এবং হাই দিয়ে দিলাম। তো হাই দেওয়ার পরে যেহেতু আমাদের ব্যাটারিতে চার্জ নাই আর বাতাসটা আসলে এভাবে দেখানো সম্ভব না, তো ফ্যানটি পাখা কিন্তু ঘুরতেছে, এটা দেখতে পাচ্ছেন। তো ফ্যানটি কিন্তু মুভিংও করছে, অর্থাৎ এক জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু চতুর্দিকে বাতাসটা কিন্তু অটোমেটিকলি দিচ্ছে। এই যে দেখুন, এটা কিন্তু মুভিং সিস্টেম হচ্ছে। তো এই মুভিংটা কিন্তু আমরা বন্ধ করে দেবো। তো এটা একটু সোজা হয়নি, তারপরে কিন্তু আমরা এই যে মুভিং সুইচটা রয়েছে, এই মুভিং সুইচটা কিন্তু আমরা অফ করে দেবো, অর্থাৎ এটা উঠাই দেবো। তো এটা উঠিয়ে দিতে হয়, তো আমরা কিন্তু এটা উঠিয়ে দিলাম। তো এই যে দেখুন, ফ্যানটি কিন্তু এখন আর মুভিং করতেছে না, তার মানে কি আমরা কিন্তু মুভিংটা আমাদের ভালো আছে এবং এলইডি লাইট রয়েছে এবং এলইডি লাইটটা কিন্তু আমরা অফ এবং অন করে রাখতে পারবো, সেই সিস্টেমে কিন্তু রাখা সম্ভব। এবং আমরা কিন্তু এই সম্পূর্ণভাবে এই ফ্যানটিকে আবার অফ করে রাখতে পারবো। এই যে সুইচটি অফ এবং অন লেখা রয়েছে, আমরা অফে রেখে দিলাম, তার মানে আমাদের ফ্যানটি অফ হয়ে যাচ্ছে। তো ফ্যানটি কিন্তু অনেক আগে বন্ধ করেছি, তারপরে কিন্তু ফ্যানটি চলতেছে, তার মানে এটার যে মোটরটা রয়েছে খুব অল্প কারেন্ট খরচ হবে এবং বাতাসটা বেশি দিবে। আমাদের কানেকশন কিন্তু এভাবে করতে হবে, লাল এবং কালো অবশ্যই সঠিকভাবে দেখতে হবে এবং লাল কালো সঠিক থাকলে কিন্তু আমাদের এখানে কিন্তু ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। এই যে ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, এই ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। তো এই ফ্যানটির দাম মাত্র ১৭০০ টাকা দাম পড়তেছে বর্তমানে। যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, তাই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে সবার আগে নতুন আপডেট প্রাইস, নতুন ভিডিও পেতে পারেন এবং নতুন দাম জানতে পারেন। এবং অর্ডার করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, অর্থাৎ গ্রামগঞ্জে বলেন, আপনার থানা পর্যায়ে বলেন, আপনার জেলা পর্যায়ে বলেন, 3-4টি রকম রয়েছে। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে থাকলে কিন্তু যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে সকল ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তো সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তাই অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের ঠিকানা TM electronics Natore, Natore শাখা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হয়। যে কোনো সময় দাম কম বেশি হতে পারে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সবার আগে নতুন ভিডিও, নতুন প্রোডাক্ট, নতুন আইটেমগুলো দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।